হযরত আদম আলাইহিস সালাম ও বিবি হাওয়াকে যখন দুনিয়াতে পাঠানো হয়েছিল, তখন সমগ্র দুনিয়াব্যাপী গাঢ় অন্ধকার বিরাজ করতেছিল। হযরত আদম আলাইহিস সালাম ও হাওয়া 300 বৎসর কালে সেই অন্ধকারের মধ্যে অতিবাহিত করিয়াছিলেন। তারপর যেদিন প্রত্যুষে হযরত আদম আলাইহিস সালামের প্রার্থনা আল্লাহর দরবারে কবুল হইল এবং আল্লাহ পাক তাহার গুনাহ মার্জনা করিলেন, সঙ্গে সঙ্গে হযরত আদম আলাইহিস সালাম ইহার শুকরিয়া আদায় স্বরূপ আল্লাহর দরবারে দুইটি সিজদা আদায় করিলেন। এই সিজদা দুইটি অতঃপর ফরজের দুই রাকাতে পরিণত হইল। ইহার পূর্বে হযরত আদম আলাইহিস সালামের প্রতি কোনো নামাজ আদায়ের হুকুম ছিল না, সুতরাং তিনি ইতিপূর্বে কোনরূপ নামাজ আদায় করেন নাই। কিন্তু এই দিবসের পর হইতে তাহার প্রতি ফরজের ওয়াক্তে আদায় করার জন্য দুই রাকাত নামাজ ফরজ হয় এবং তিনি তাহা যথারীতি আদায় করিতে থাকেন। তওবা কবুলের দিন হযরত আদম আলাইহিস সালাম যখন সিজদা দুইটি করিয়া মস্তকোত্তোলন করিলেন, দেখিলেন একটু পরে পূর্ব দিক হইতে উষার সূর্য আত্মপ্রকাশ করিয়াছে ও তাহার অপূর্ব আলোকে সারা জগৎ আলোকোজ্জ্বল হইয়া গিয়াছে। হযরত আদম আলাইহিস সালাম কিন্তু মক্কার আগমন করিয়াছিলেন হজ আদায় করিতে। এইবার দিবালোকে ফেরেশতা জিব্রাইলকে শিখানো রীতি অনুসারে তিনি খানায়ে কাবায় হজ আদায় করিলেন। হজ সমাধা করার পরে আল্লাহ তাআলার ফেরেশতা জিব্রাইলকে আদেশ করিলেন, হে জিব্রাইল, তুমি আদমকে আম্মান প্রান্ত নিয়ে যাও, সেখানে গিয়ে তাহার পৃষ্ঠদেশে তোমার একটি ডানা মর্দন করো, তাহাতে দুনিয়ার বুকে রোজ কিয়ামত পর্যন্ত তাহার যত আওলাদ জন্মগ্রহণ করিবে তাহারা সকলেই তোমাদের সম্মুখে এখন আত্মপ্রকাশ করিবে। তুমি আদমকে তাহাদের দেখায়া ও পরিচয় করিয়া দিও। আল্লাহর এই নির্দেশ মোতাবেক ফেরেশতা জিব্রাইল হযরত আদম আলাইহিস সালামকে আম্মানের বিশাল প্রান্তে লইয়া গেলেন এবং তথায় গিয়া তিনি তাহার পৃষ্ঠে নিজের পাখা মর্দন করিলেন। তাহাতে আল্লাহর অসীম কুদরতে হযরত আদম আলাইহিস সালাম এর ভাবি আওলাদগণ সকলেই তাহার সম্মুখে আত্মপ্রকাশ করিলেন। তাহাদের সংখ্যা এত অধিক ছিল যে সারা দুনিয়ার প্রশস্ত জমিন ও তাহাদেরকে দাঁড়াইবার স্থান দিতে পারিয়া উঠিতেছিল না। এই অবাক দৃশ্য দেখিয়া হযরত আদম আলাইহিস সালাম পরম বিস্ময়ে জিব্রাইলকে জিজ্ঞাসা করিলেন, ভাই জিব্রাইল, ইহারা কাহারা? জিব্রাইল বলিলেন, ইহারা সকলেই আপনার বংশধর, দুনিয়াতে ইহাদের আবির্ভাব ঘটিবে। শুনিয়া হযরত আদম আলাইহিস সালাম পুনরায় জিব্রাইলকে জিজ্ঞাসা করিলেন, আমার এই বংশধরগণ দুনিয়াতে আগমন করিলে জমিন তো তাহাদিগকে স্থান করিয়া দিতে সক্ষম হইবে না, তখন ইহারা কোথায় কিভাবে অবস্থান করিবে?
হযরত আদম আলাইহিস সালামের এইরূপ প্রশ্নের সাথে সাথে প্রভু আল্লাহর তরফ হইতে জবাব আসিল, হে আদম, তুমি তোমার বংশধরদের দেখিয়া তাহাদের অবস্থিতির বিষয় নিয়ে ভাবনায় পড়িয়াছ। ভাবনার কোনো কারণ নাই, যেহেতু আমার ব্যবস্থাপনায় সকল কিছু সুরাহা হইয়া যাইবে। ইহাদের সকলকে আমি একই সঙ্গে দুনিয়ায় পাঠাবো না। একই সময় ইহাদের কতক আসিবে দুনিয়াতে, কতক থাকিবে মাতৃগর্ভে, কতক থাকিবে পিতার পৃষ্ঠে, কতক থাকিবে কবরের ভিতরে। সুতরাং ইহাদেরকে নিয়ে জমিনের কোনো অসুবিধা সৃষ্টি হইবে না। আল্লাহ তাআলার বাণী শ্রবণ করিয়া হযরত আদম আলাইহিস সালাম নিশ্চিত হইলেন, কিন্তু তাহার মনে আবার একটি নতুন প্রশ্নের উদয় হইল। তিনি আরজ করিলেন, হে মাবুদ, আমার আওলাদগণ সকলেই কি একই শ্রেণীর ও একই ধরনের হইবে, না ইহাদের মধ্যে বৈষম্য ও ব্যবধান থাকিবে? আল্লাহ তাআলা এরশাদ করিলেন, না, ইহারা সবাই একই ধরনের হইবে না। ইহাদের মধ্যে অবশ্যই ছোট বড়, উঁচু নিচু, উত্তম অধম এবং ধনী গরিব থাকিবে। কেউ রাজা হইবে, কেউ হইবে তাহার প্রজা, কেউ ধনী হইবে, আবার কেউ অত্যন্ত মর্যাদাশীল হইবে, আবার কেউ মান মর্যাদাহীন। এই ধরনের বৈষম্য তাহাদের মধ্যে বিরাজ করিতে থাকিবে। একথা শুনিয়া হযরত আদম আলাইহিস সালাম অত্যন্ত উদ্বেগ ও অশান্তি প্রকাশ করিয়া বলিলেন, হে মাবুদ, তবে তো আমার আওলাদগণের মধ্যে বহু সংঘাত, অশান্তি ও বিশৃঙ্খলা সৃষ্টি হইবে। আপনি এরূপ অবস্থা সৃষ্টি করিয়া আপনার কি উদ্দেশ্য সাধন করিবেন? আমার তো মনে হইতেছে, যদি আপনি আমার বংশধরদেরকে সকলকেই একই ধরনের, একই শ্রেণীর এবং বৈষম্যহীন রূপে জগতে পাঠান, তা হইলে তাহাদের মধ্যে কোনরূপ অশান্তি ও অরাজকতার সৃষ্টি হইত না, বরং দুনিয়াতে পরম শান্তি বিরাজ করিত। তখন আল্লাহ তাআলা বলিলেন, হে আদম, তুমি জানিয়া রাখো, আমার মানব জাতির সৃষ্টির মূলে একটি নিগূঢ় উদ্দেশ্য নিহিত আছে। উদ্দেশ্যহীনভাবে আমি তোমার আওলাদ দুনিয়ায় পাঠাইব না। যাকে ধন সম্পদ, মান মর্যাদা, সুখ শান্তি দিয়া প্রেরণ করিব, আমি দেখিব সে আমার এই নিয়ামত প্রাপ্ত হইয়া আমার শুকর আদায় এবং তৎপ্রতি নির্ধারিত কর্তব্যসমূহ পালন করে কিনা। আর যাহাকে আমি এইসব নিয়ামতহীন করব, নিঃস্ব অবস্থায় দুনিয়ায় পাঠাইব, দেখিব সে নিজের অবস্থার উপরে ধৈর্য ধারণ করিয়া থাকে কিনা। প্রথম শ্রেণী যদি শুকর আদায় করে, কর্তব্য পালন করে, আর শেষোক্ত শ্রেণী যদি ধৈর্য ধারণ করে, তবে পরলৌকিক জগতে অতি উত্তম শ্রেণীকে উত্তম ফল দান করিব। আর যদি তাহা না করিয়া উহার বিপরীত কাজ করে, তাহা হইলে তাহাদেরকে পরলোকের জগতে আমি কঠোর শাস্তি দান করিব।
ইহাই হইল আমার তাহাদের মধ্যে বৈষম্য সৃষ্টির কারণ। তুমি যে কথা বলিলে সেইভাবে আমি সকলকে সৃষ্টি করিলে আমার সৃষ্টির মূল উদ্দেশ্য সাধন হইবে না, সুতরাং আমাকে এইরূপ করিতে হইবে। আল্লাহ তাআলা জবাব শুনিয়া হযরত আদম আলাইহিস সালাম আর কোনরূপ উক্তি করা হইতে বিরত থাকিলেন।